হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমার মায়ের হাতে স্পেশাল একটা রেসিপি দেখাবো, সেটা হলো পিঠা রেসিপি। তেমন কিছু লাগে না, ঘরে যা কিছু আছে তা দিয়ে আপনার এই পিঠাটা বানাইতে পারবেন। তো আমাদের এলাকায় এটাকে জাল পিঠা বলে। তো এখানে ফ্রাই প্যান দিয়ে আমি তেলটা দিয়ে দিয়েছি গরম হওয়া আগ পর্যন্ত। তো এখানে আমার পেঁয়াজ লাগছে, পেঁয়াজ, কাঁচামরিচ আর আদা রসুন বাটা। আর এখানে আমি কালো জিরে দিয়ে দিব যাতে পিঠার স্বাদটা আরও দ্বিগুণ বাড়ে। তো আমি হলুদ, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। এখন পানি দিয়ে একটু কষিয়ে নেব। তো আমার কষানো শেষ, এখন পুরোপুরি পানি দিয়ে দেবো আমার পরিমাণ মতো। তো পানিটা ফুটে আসছে, তো এখন আমি চালের গুঁড়ো দিয়ে দিব। তো আপনাদের যতটুকু লাগে ততটুকুই দিবেন। তো আমার চালের গুঁড়োটা এমনভাবে দিতে হবে যাতে ভালোভাবে সফট হয় এবং ভালোভাবে সিদ্ধ হয়। তো আমি এখানে দুইটা ছাঁচ নিয়েছি, এটা আমাদের এখানে একটা মেলা হয়, এখানে পাওয়া যায় ছাঁচগুলো। তো এখন আমি গোল গোল করে এটার ভিতর দিয়ে দিব, চাপ দিব যাতে শ্বাসটা ভালোভাবে ফুল বাসে। তো এই তো আমার হয়ে গেছে। চারদিকে এটা ফেলাই দিতে হবে, না হয়তো তেলে দিলে এটা আগে পুড়ে যাবে, তো দেখতে ভালো লাগবে না, তার জন্য ফেলাই দেওয়া হয়। তো একে একে আমি এখন আবার সবগুলো এখন করে নিব। আমি এখন আবার একটা করে নিচ্ছি। এটা বানানো যেমন সোজা, খেতেও তেমন মজা, অনেক মজা। এখন আমি সবগুলো একে একে এইভাবে করে নিয়েছি। এখন আমার আগে থেকে তেলটা গরম ছিল, এখন আমি একে একে পিঠা সবগুলো দিয়ে দিব। এই পিঠাটা ভাজতে গেলে একটু চুলাটা আস্তে করে ভাজতে হয়, যেহেতু একটু লাল লাল হয়, ক্রিস্পি হয়, সুন্দর মানে খেতে ভালো লাগে। তো এটা যদি কারো ভালো লাগে তো আপনারা বাসায় করে খেতে পারেন। আর যদি রেসিপি লাগে আমাকে বলবেন, তো আমি দেওয়ার চেষ্টা করব। এটা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে।